Is Kashmir an integral part of India or not? Is Kashmir an integral part of India or not? About 5 times. So I said, look, Kashmir has never been an integral part of India. How?
দেশবিরোধী কোনো কথাবার্তা আর বরদাস্ত করা হবে না। নতুন সরকার এসেই কিন্তু পরিষ্কার কোনো কিছু না বলেই এ কথা কিন্তু জোর গলায় ঘোষণা করে দিল। কেন বলছি এ কথা? Arundhati Roy বিখ্যাত লেখিকা, আপনারা জানেন। Arundhati রায়ের বিরুদ্ধে এবার কিন্তু UAPA অর্থাৎ Unlawful Activities প্রিভেনশন অ্যাক্ট 2019 অনুযায়ী মামলা হবে। যে আইনটাকে একেবারে গোদা বাংলায় বলা হয় সন্ত্রাসবাদ বিরোধী আইন, সেই UAPA তে এবার অরুন্ধতী রায়ের বিচার হবে ভারতের বিরোধিতা করার জন্য, দেশদ্রোহী কথাবার্তা বলার জন্য এবং এটা বলার জন্য যে Kashmir ভারতের অংশ নয়, বা তিনি এটাও বলেছেন যে ভারতের সেনার চেয়ে পাকিস্তানের সেনা অনেক ভালো। এবার সেই অরুন্ধতী রায়ের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা শুরু হবে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Arundhati Roy বিখ্যাত লেখিকা, আপনারা খুব ভালো করে জানেন, গড অফ স্মল থিংস উপন্যাস লিখে যিনি 1997 সালে বুকার পুরস্কার পেয়েছিলেন, সেই অরুন্ধতী রায়ের কথাই বলছি। এবং যাকে পরবর্তীকালে ভারতবর্ষ চিনেছিল দেশ বিরোধী কথাবার্তা বলার জন্য। তিনিই বলেছিলেন Kashmir ভারতের অংশ নয়, ভারতের উচিত Kashmir ছেড়ে দেওয়া। তিনিই বলেছিলেন ভারতের সেনার তুলনায় পাকিস্তানি সেনারা অনেক ভালো। তিনিই বলেছিলেন যে আরএসএস এবং বিজেপি এই ভারতবর্ষে যেটা করে চলেছে সেটা ইহুদিদের সঙ্গে হিটলার যেটা করেছিলেন, যে টাইফাস রোগ যেভাবে ছড়িয়ে দিয়েছিলেন ইহুদিদের মধ্যে, ভারতবর্ষে আরএসএস এবং বিজেপি মুসলিমদের বিরুদ্ধে সেটাই করে চলেছে, সেই Arundhati Roy. তবে এবার কিন্তু নতুন কেন্দ্রীয় সরকার পরিষ্কার ঘোষণা করে দিল যে দেশদ্রোহিতা আর বরদাস্ত করা হবে না। 2023 সালের অক্টোবর মাসে Delhi র উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় Arundhati Roy এবং শেখ শওকত হোসেনের বিরুদ্ধে মামলা শুরু করার অনুমতি দিয়েছিলেন। আর 2010 সালে 14 বছর আগে সেই প্ররোচনামূলক বক্তৃতা দেওয়ার অভিযোগে লেখিকা অরুন্ধতী রায়ের বিরুদ্ধে এবার UAPA Unlawful Activities Prevention Act অর্থাৎ সন্ত্রাসবাদী দমন আইনে মামলা করার অনুমতি দিলেন Delhi র উপরাজ্যপাল কি ভাবছেন এত দেরি কেন হলো? আমাদের দেশে জানেন তো যে বিখ্যাত মানুষদের বিরুদ্ধে বিচারে একটু দেরি হয়, কিন্তু বেটার লেট দ্যান নেভার। বিচার শুরু হচ্ছে UAPA আইনে। Arundhati Roy যদি প্রমাণিত হয় তিনি দেশদ্রোহিতা করেছিলেন, তাহলে কিন্তু বড় শাস্তির মুখোমুখি পড়বেন। লেখিকা কিন্তু বিপদে পড়ে গেলেন। আমরা শুনে নি, আপনাদেরও মনে নেই 2010 সালের ঘটনা, 14 বছর হয়ে গেছে। আমাদের মেমোরি আবার খুব শর্ট, খুব একটা বেশি দিন মনে থাকে না কি বলেছিলেন Arundhati Roy Kashmir নিয়ে কি বলেছিলেন, চলুন একবার শুনে নি।
Is Kashmir an integral part of India or not? Is Kashmir an integral part of India or not? About 5 times. So I said, look, Kashmir has never been an integral part of India. How?
Arundhati Roy বলছেন Kashmir ভারতের ইন্টিগ্রেটেড পার্টি নয়। ভাবতে পারছেন কখনো একজন ভারতীয় হিসাবে এই ধরনের কথা বলাটা উচিত? Kashmir রাজা হরি সিং সেই স্বাধীনতার আমলে 1947-এ পাক হানাদারদের হাত থেকে বাঁচতে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে আবেদন জানিয়েছিলেন যে Kashmir ভারতের অংশ হবে। তারপরে Kashmir এর ঝিলম নদীতে কত জল বয়ে গেছে আপনারা জানেন, কিভাবে কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের ওখান থেকে ভাগানো হয়েছে সেটাও আপনারা দেখেছেন। সেই লেখিকা Arundhati Roy এবার বলছেন Kashmir ভারতের অংশ নয়। শুধু তাই, Kashmir ভারতের অংশ নয় তিনি তো বলেইছেন, আর কি বলেছেন Arundhati Roy? এটাও বলেছেন সাক্ষাৎকারে যে ভারতবর্ষের সেনাবাহিনীর তুলনায় পাকিস্তানের সেনাবাহিনী অনেক ভালো। কোন ভারতবাসী যে এই ধরনের লজ্জাকর কথা বলতে পারে আমি অন্তত আজ পর্যন্ত ভাবতে পারিনি। 14 বছর পর সেই বলার জন্য বিচার শুরু হচ্ছে। কি বলেছিলেন ঠিক চলুন একবার দেখে নিই।
Since 1947, in Kashmir, Manipur, Nagaland, Mizoram, Telangana, Punjab, Kashmir, Goa, Hyderabad. If you look at it, it's like a state that has been perpetually at war, and a military war, and deploying the army against its own people. The state of Pakistan has not deployed its army against its own people in the way the democratic Indian state has. And if you look at who are these people that the Indian state chose to fight, in all the northeastern states there were tribal people. In Kashmir it was the Muslims. In Telangana it was the tribal people. In Hyderabad it was the Muslims. In Goa it's the Christians. In Punjab it's the Sikhs. So you see this sort of upper caste Hindu state perpetually at
এখানেই শেষ নয়, তিনি আরএসএস এবং বিজেপিকে ছোট করার জন্য তাদেরকে তিনি হিটলার এবং নাৎসি বাহিনীর যে অত্যাচার ইহুদিদের উপর, যে টাইফাস রোগ ছড়িয়ে ইহুদিদের মারা হয়েছিল, হিটলারের নৃশংস কাহিনী, সেটা নিয়ে বলেছিলেন Arundhati Roy.
সমস্যা হচ্ছে এটাই, তিনি বারবার এটা বলার চেষ্টা করেছেন যে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মুসলিমরা কতটা অত্যাচারিত হয়েছে। আজ অব্দি অরুন্ধতী রায়কে কেউ কোনোদিন বলতে শোনেনি যে বাংলাদেশে হিন্দুদের কিভাবে তাড়ানো হয়েছে, কিভাবে হিন্দুরা সেই 30% থেকে এখন 3% এসে গেছে। অরুন্ধতী রায়কে কোনোদিন কেউ বলতে শোনেনি। সম্প্রতি সিনেমা বেরিয়েছে বাস্তার মাওবাদীদের নিয়ে, সেখানে মনে করা হচ্ছে যে এই অরুন্ধতী রায়ের ভূমিকা নিয়ে একটা রোল আছে। আপনারা পারলে দেখে নেবেন যে কিভাবে এই আরবান নকশাল, নতুন শব্দ উঠেছে, এই আরবান নকশালরা কিভাবে এই ভারতবর্ষের বিরোধিতা করে যাচ্ছে প্রতিটা দিন, এবং তারা কাদের কাছ থেকে স্পন্সর পায় সেটাও এই ফিল্মে পরিষ্কার বলা আছে। Arundhati Roy কি বলেছিলেন? বিজেপি, আরএসএস এবং নাৎসি বাহিনী ইহুদিদের ওপর টাইফাস রোগ ছাড়া নিয়ে, চলুন একবার দেখে নিন।
The organization, the RSS, to which Modi belongs, which is the mothership of the BJP, has long said that India should be a Hindu nation. Its ideologues have likened the Muslims of India to the Jews of Germany. And if you look at the way in which they are using COVID, it was very much like typhus was used against the Jews to ghettoize them, to stigmatize them. So there's nothing I can say to the government. The only people I can speak to are people in India and to the world outside, not to take this lightly, because honestly, the situation is approaching genocidal, because the government's agenda has been this. I mean, since this government came, Muslims have been lynched, Muslims have been hunted down, but now the stigmatization with this illness has left, government policies on the street now. You can hear it everywhere. And it comes with the threat of extreme violence and of really, I mean, already they've started building these detention centers and things for that citizenship law. But now this will dovetail with this illness to create something which the world should really keep its eyes on. I cannot exaggerate the threat more.
সেই অরুন্ধতী রায়ের বিরুদ্ধে এবার UAPA, Unlawful Activities Prevention Act, অর্থাৎ সন্ত্রাসবাদী দমন আইনে কিন্তু এবার তার বিরুদ্ধে মামলা হবে। তার বিরুদ্ধে এবং শেখ শওকত হোসেনের বিরুদ্ধে মামলা হবে। 2023 সালের অক্টোবরেই অনুমতি হয়ে গিয়েছিল তার বিরুদ্ধে মামলার। এবার সেই মামলায় UAPA আইন কিন্তু জোড়া হচ্ছে। শুধু তাই নয়, এই যে বক্তৃতার কথা বলা হচ্ছে, যে অনুষ্ঠানে Arundhati Roy প্রচার করেছিলেন Kashmir কোনোদিন ভারতের অংশ ছিল না, সেই অনুষ্ঠান যেটার নাম হচ্ছে আবার The Azadi the only way, আপনারা শুনেছেন JNU তে আজাদি চাইয়ে, ভারত সে আজাদি চাইয়ে, Kashmir কো আজাদ করো, শুনেছিলেন আপনারা। ভারতের মধ্যে ভারতের থেকে খেয়ে ভারতের বিরোধিতা করা একটা রোগে পরিণত হয়েছে, যে রোগের আরো একজন রোগী হলেন এই Arundhati Roy. তিনি যে বক্তৃতার কথা এখানে বলা হয়েছে, যেটা নিয়ে মেন অভিযোগ, 2010 সালে Delhi তেই আজাদি the only way যে আলোচনা সভা, সেটার আয়োজক ছিলেন কারা জানেন? সৈয়দ আলী শাহ গিলানি এবং এস.আর. গিলানি। এই বক্তৃতার উদ্যোক্তা ছিলেন এস.আর. গিলানি, আলী শাহ গিলানি। কারা ছিলেন এরা? এই এস.আর. গিলানি আবার এই সম্মেলনের উপস্থাপক ছিলেন এবং সংসদ হামলার যে মামলা হয়েছিল তার প্রধান অভিযুক্ত ছিলেন। সংসদে যে হামলা হয়েছিল তার প্রধান অভিযুক্ত এই এস.আর. গিলানি, যিনি এই বক্তৃতাটার আয়োজন করেছিলেন। বক্তৃতার নাম হচ্ছে আজাদি the only way. সেখানে দাঁড়িয়ে দেশদ্রোহিতা করে Arundhati Roy বলেছিলেন Kashmir ভারতের অংশই নয়। কাদেরকে এরা খুশি করতে চান? Arundhati Roy, Sheikh Showkat Hussain ভারতবর্ষে থেকে ভারতে খেয়ে ভারতে জীবন ধারণ করে সবকিছু ভারতে করে কাদেরকে এরা খুশি করতে চান? কেন এরা দেশদ্রোহীর মতো আচরণ করেন? কেন এরা দেশ বিরোধিতা করেন? বারবার প্রশ্ন উঠেছে। Sushil Pandit নামক একজন ব্যক্তি এই উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ জানিয়েছিলেন এবং তারপরেই আমরা দেখলাম যে Kashmir এর এই Delhi র উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা অনুমতি দিয়েছিলেন 2023 সালের অক্টোবরে, আর এবারে তার বিরুদ্ধে UAPA অর্থাৎ সন্ত্রাসবাদী দমন আইন তার বিরুদ্ধে লাগানো হলো। আমরা দেখতে পেলাম যে 14 বছর আগের এই বক্তৃতা দেওয়ার জন্য ভারতীয় দণ্ডবিধির 153A, 153B, 505 ধারায় মামলা রুজু করা হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে। এবার UAPA 13 নম্বর ধারাতেও তাদের বিরুদ্ধে অভিযোগ করা হলো। আর যদি এতে অভিযুক্ত হন তাহলে বাকি জীবনটা যে জেলে কাটাতে হবে Arundhati রায়কে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। উপরাজ্যপাল অনুমতি দিলেন, ফলে বলার অপেক্ষা রাখে না যে বিপদ বাড়ল বুকার জয়ী লেখিকার। যদি এই মামলায় দোষী প্রমাণিত হন বাকি জীবনটা তাহলে জেলের মধ্যেই কাটবে, কারণ এই যে সন্ত্রাসবাদ দমন আইন, সন্ত্রাস দমন আইন, এটা অত্যন্ত কড়া, যে UAPA এর কথা বলছি অত্যন্ত কড়া। এবং যদি এই মামলায় দোষী প্রমাণিত হন, বারবার যেটা বলছি, Arundhati রায়ের বাকি জীবনটা জেলে বসেই তাকে লিখতে হবে। 2010-এর 21শে অক্টোবর আজাদি the only way একটা অনুষ্ঠান নিয়ে এই বিচারটা হয়েছিল। কিন্তু আমি যেটা আপনাদের দেখালাম, বারবার তিনি দেশদ্রোহিতা করে গেছেন। কখনো বলেছেন যে ভারতের সেনার তুলনায় পাক সেনা অনেক ভালো। অবিশ্বাস্য, একটা লজ্জাকর বিষয় যে ভারতবর্ষের কোনো মানুষ যে এই ধরনের লজ্জাকর নির্লজ্জ ভাষণ দিতে পারে, বিশ্বাস হয় না।
কখনো বিজেপি আরএসএস সঙ্গে হিটলার এবং যেভাবে টাইফাস গ্যাস দিয়ে ইহুদিদের মারা হয়েছিল সেটা তুলনা করেছেন। একটা কথাও কখনো পাকিস্তানের মাটিতে, আফগানিস্তানের মাটিতে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে বলেননি। কখনো কোনোদিন তিনি বাংলাদেশের মাটিতে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কখনো বলেননি। কোত্থেকে স্পন্সর আসে গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। এই আরবান নকশালদের বিরুদ্ধে এবার এই সন্ত্রাসবাদ দমন আইনে কিন্তু মামলা শুরু হলো। ওই যে প্রথমেই যেটা বললাম, দেশদ্রোহিতা আর সহ্য করা যাবে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media, নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া দেশের এই গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখাবে না, কিন্তু আমরা দেশের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ধরনের নিউজ চেপে রাখতে দেব না।